Betaab ভ্যালিতে যে জলধারাটি দেখেছিলেন, এই পানিটা হচ্ছে তার থেকে ষোলো কিলোমিটার উপরে অবস্থিত। তবে চলুন ঘুরে আসি চান্দনওয়ারিতে ইনফোবিলাসের সাথে। আমরা betab valley ঘুরে বিকাল চারটার দিকে রওনা দিলাম। তো আমরা aru valley বা chandanwari যে কোনো একটা জায়গায় যেতে পারতাম, তো কোন দিকে যাব? তো আমাদের যিনি চালক ছিল তার পরামর্শে আমরা ঠিক করলাম chandanwari যাব, কারণ এটা ডিস্টেন্স কম ছিল। তো আমরা ওদিকে রওনা দিলাম। শুরুর দিকেই পাহাড়গুলো দেখতেছিলাম, পাথরে খুব সুন্দর ছিল। একটু পরে পাইনের জঙ্গল এবং সুইসাইড পয়েন্টটাও চলে আসছিল। তো যেতে খুব বেশি সময় লাগেনি, একটু পরেই আমরা খুব জোরে জোরে বাতাস পেতে লাগলাম আর পাহাড়ি গ্রামটাও সামনে চলে আসলো, আর সাথে ছিল জলধারা। আমাদের চালক ভাই বলল যে এখান থেকে chandanwari শুরু, আপনারা ভিউ এনজয় করতে থাকেন, সামনে আরও ভালো ভিউ পাবেন আপনারা। চান্দনওয়ারির যে মূল আকর্ষণ পাহাড়ি জলধারা, সেটা আমরা গাড়ির থেকে দেখতে পাচ্ছিলাম। একটা পাহাড়ি সাপের মতো এঁকে বেঁকে চলে যাচ্ছে উপর থেকে নিচে বেতাব ভ্যালিতে। তো এটা খুব সুন্দর লাগতেছিল। এটাই হচ্ছে চান্দনওয়ারির মূল আকর্ষণ।
ওই চূড়ায় যাওয়া যাবে।
এই জায়গাটা এক্সিলেন্ট একটা জায়গা ছিল এবং ফিলিংসটাও অসাধারণ ছিল। এটাই হচ্ছে সেই সুইসাইড পয়েন্ট। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।